রাত্রে ঘন ঘন প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যায়, এটি সাধারণ ঘটনা বলে আপনি এখনও পর্যন্ত উপেক্ষা করে চলেছেন। আপনি কি জানেন এই ঘন ঘন প্রস্রাব কিছু জটিল রোগের সংকেত হতে পারে? আজকের ভিডিওর মাধ্যমে ঘন ঘন প্রস্রাবের জন্য কিছু জটিল রোগের সংকেত সম্বন্ধে জেনে নেব। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। রাতে এক বা একাধিক প্রস্রাব হওয়া, তার সঙ্গে রাত্রে ঘুম ভেঙে যাওয়া, এই মেডিকেল কন্ডিশনটাকে বলা হয় নকটুরিয়া। নকটুরিয়া হলে দৈনন্দিন জীবনে ক্লান্তি এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। নকটুরিয়ার জন্য স্বাভাবিক ঘটনা, যেটা আমরা স্বাভাবিক বলে জানি। যদি আপনি জল পান করে থাকেন, অর্থাৎ রাত্রের দিকে ঘুমাতে যাওয়ার আগে যদি জল পান করে, তাহলে নকটুরিয়া হওয়া স্বাভাবিক, অর্থাৎ রাত্রে এক বা একাধিক ঘন ঘন প্রস্রাব আমার প্রস্রাবের তাগিদ থাকবে। কিন্তু যদি আপনি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে জল পান না করে থাকেন অথবা দুই থেকে এক ঘন্টা আগে যদি জল পান করে থাকেন, তাহলে রাত্রের দিকে আপনার প্রস্রাবের তাগিদ হয়ে থাকলেও সেটা কিন্তু স্বাভাবিকের মধ্যে পড়ছে না, সেটা কিন্তু আপনার কোনো জটিল রোগের সংকেত হতে পারে। ঘুমাতে যাওয়ার ঠিক আগে যদি জল পান করা না সত্ত্বেও আপনার নকটুরিয়া হয়ে থাকে, তাহলে বিভিন্ন সমস্যার সংকেত দিতে পারে। যেমন এক, ডায়াবেটিস অর্থাৎ রক্তে শর্করা নিয়ন্ত্রণ। রক্তে শর্করা নিয়ন্ত্রণ যদি না থাকে, অর্থাৎ রক্তে শর্করার মাত্রা বেশি থাকে, তাহলে রাত্রে ঘন ঘন প্রস্রাবের তাগিদ বেড়ে যায়। দুই, মূত্রথলি অথবা মূত্রনালীর সংক্রমণ। মূত্রথলি অথবা মূত্রনালীর সংক্রমণ হলে রাত্রে ঘন ঘন প্রস্রাবের তাগিদ বেড়ে যায়। এই ঘন ঘন প্রস্রাবের সঙ্গে সঙ্গে ব্যথা, জ্বালা এই ধরনের লক্ষণও দেখা যায়। তিন, ছেলেদের প্রোস্টেট গ্রন্থি যদি বড় হয়ে যায়। ছেলেদের ক্ষেত্রে একটা সময় থাকে যে প্রোস্টেট গ্রন্থিটা বড় হয়ে যায়, যেটা মূত্রাশয়ের অর্থাৎ মূত্রথলির কাছাকাছি থাকে। প্রোস্টেট গ্রন্থি বড় হলে সাধারণত ওই মূত্রাশয় মূত্রথলির উপরে চাপ সৃষ্টি হয়, ফলে ঘন ঘন প্রস্রাবের আশঙ্কা দেখা যায়, বিশেষ করে রাত্রের দিকেই এটা বেশি হয়। চার নম্বর, কিডনি রোগ। যদি কোনো কিডনি রোগ হয়ে থাকে তাহলে আপনার উৎপাদন এবং মূত্রর নিয়ন্ত্রণ দুটোই স্বাভাবিক থাকে না, এর জন্য বেশি ঘন ঘন প্রস্রাব হওয়া এটা কিন্তু কিডনি রোগের জন্য একটা সংকেত হতে পারে। পাঁচ নম্বর, হৃদরোগ। হৃদরোগ হলে আমাদের দেহের মধ্যে অতিরিক্ত তরল জমা হতে থাকে এবং রাতের দিকে কিডনির মাধ্যমে সেই তরল বার হয়, তার জন্য হৃদরোগ হলেও কিন্তু ঘন ঘন প্রস্রাব দেখা যায়, বিশেষ করে রাতের দিকে। ছ নম্বর, গর্ভবতী অবস্থা অর্থাৎ প্রেগনেন্সি। প্রেগনেন্সি অথবা গর্ভবতী অবস্থায় ইউটেরাস অর্থাৎ জরায়ুর আকার ধীরে ধীরে বাড়তে থাকে এবং যতই বাড়তে থাকে ততই কিন্তু মূত্রাশয় অর্থাৎ মূত্রথলির উপরে চাপ সৃষ্টি হয়, যার ফলে গর্ভবতী অবস্থায় মূত্রথলির চাপের সৃষ্টির ফলে ঘন ঘন প্রস্রাব হওয়া স্বাভাবিক। এবারে আসবো করণীয় এবং প্রতিকার নিয়ে। যদি আপনি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, অর্থাৎ হাই সুগার নিয়ে ভুগছেন, তাহলে আপনাকে অবশ্যই রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। এর জন্য আপনাকে একজন এন্ডোক্রিনোলজিস্ট ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে, অথবা কোনো জেনারেল মেডিসিন ডাক্তারের সঙ্গে যদি পরামর্শ করেন তাহলে সহজে আপনাকে অ্যাডভাইস করে দেবেন যে রক্তের শর্করা নিয়ন্ত্রণ কীভাবে আনতে হয়। এর আগে আমরা রক্তের শর্করা নিয়ন্ত্রণের জন্য কিছু ঘরোয়া প্রতিকার নিয়ে আমার একটা ভিডিও আছে, যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেখান থেকে আপনি দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব। দুই নাম্বার, আপনাকে লক্ষ্য রাখতে হবে যে ঘন ঘন প্রস্রাবের সঙ্গে যদি ব্যথা, জ্বালা অথবা অন্যান্য সমস্যার সৃষ্টি হয়, প্রথমত আপনি একজন মেডিসিন ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন যে সেই সমস্যাটা মূত্রনালীর বা মূত্রথলির সংক্রমণ কিনা। যদি মূত্রনালী অথবা মূত্রথলির সংক্রমণ হয়ে থাকে তাহলে মেডিসিন ডাক্তারের সঙ্গেই পরামর্শ করলেই সহজে আপনার সেখান থেকে প্রতিকার পেয়ে যাবেন। তো প্রোস্টেট গ্রন্থি ছেলেদের ক্ষেত্রে বয়স হয়ে গেলে বিশেষ করে প্রোস্টেট গ্রন্থিটা বড় হয়ে যায়, প্রোস্ট্যাটোমেগালি আমরা বলে থাকি মেডিকেল কন্ডিশনে। সেই প্রোস্ট্যাটোমেগালি যদি হয়ে থাকে তাহলে একজন অবশ্যই ইউরোলজিস্ট ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকারে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা চেষ্টা করব। আজকে এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।